সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করবে না এবং তাকে দুশমনের হাতে তুলে দেবে না। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের কষ্ট বিপদ লাঘব করবে, কিয়ামতের দিন আল্লাহ তার কষ্ট বিপদ লাঘব করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষগুলি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষগুলি গোপন রাখবেন। বুখারী ও মুসলিমের হাদিস। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসলমান মুসলমানের ভাই, সে কোনো দুশমনের হাত তাকে তুলে দেবে না। এবং যদি কোনো মুসলমান মুসলমানের একটা সমস্যার সমাধান করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্যার সমাধান করে দিবেন যখন তার খুব প্রয়োজন, মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে। এবং যদি তার একটা সমস্যার সমাধান করে দেয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্যার সমাধান করে দেবেন। আর একটা হাদিস আছে যে একজন মুসলমানের যদি একটা সমস্যার সমাধান করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 73টা সমস্যার সমাধান করে দিবেন, একটা দুনিয়াতে আর বাকিগুলো আখিরাতে। তো একটা আল্লাহ যদি একটা সমস্যার সমাধান করে দেন, তো আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। আর এখানে বলা হয়েছে কিয়ামতের দিন আল্লাহ তার দোষ কুটি গোপন রাখবেন। এই যে এইখানে আজকে মূলত আলোচ্য বিষয় এটাই, গুরুত্ব আরোপ করবে এটার উপরে, যে একজন মুসলমানের যদি দোষ কুটি আমি ঢেকে রাখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে মানে সারা বিশ্বের মানুষের কাছে আপনার দোষকুটি ঢেকে রাখবেন। তো সে প্রত্যেকের ওখানে তার গোপন আমলগুলো প্রকাশ করে দিবেন। তাহলে আমরা যদি কোনো ভাইয়ের দোষকুটি দেখি, তাহলে আমরা সেটা গোপন রাখবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের দোষকুটি গোপন রাখবেন। তো এখন তো দেখা যায় যে আমরা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যদি কারোর সাথে আমাদের দ্বিমত থাকে, শত্রুতা থাকে, তো তার যদি কোনো দোষকুটি আমরা পেয়ে থাকি, বিশেষ করে নারী গঠিত বা যে কোনো কাজ বা লেনদেন সংক্রান্ত, আমরা কি করি, তার পোস্ট দেখলে আমরা এটা খুব আনন্দে উল্লাসিত হই। অথচ বলছে কেউ একটা বিপদে পড়ছে বা সে রোগাক্রান্ত, এমন একটা কঠিন বিপদে পড়ছে, তো একটা দোয়া আছে এরকম যে আল্লাহ এমন বিপদে আমার আর কোনদিন ফালাইও না। তো বলছে যে মিত্র কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই বিপদের মধ্যে কখনো পতিত করবে না। সে একটা ক্যান্সার রোগী দেখলো বা একটা অপমানজনক কোনো কিছু দেখলো, সে একটা দোয়া পড়লো যে আল্লাহ এমন বিপদে আমাকে কোনো ফেলবেন না, তাহলে কিয়ামতের আগে, মানে মৃত্যুর আগ পর্যন্ত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই কষ্ট, ওই অপমান, ওই সমস্যা থেকে মৃত্যুর আগ পর্যন্ত তাকে হেফাজত করবেন। তা আমাদের তো উচিত ছিল যে আমার একটা ভাই অন্যায় করছে বা একটা ভাই বিপদে পড়ছে, তাহলে আমি প্রথমে আল্লাহর কাছে পানাহ চাইবো এবং তার দোষটা আমি গোপন রাখবো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোষগুলি গোপন রাখবেন। দেখা যায় খুব ভালো মানুষ, লেনদেন বা চারিদিক দিয়ে সবকিছুর দিকে ভালো মানুষ, অথচ মৃত্যুর পর দেখবেন যে সে জাহান্নামে চলে গেছে। এটার কারণ কি? তার মধ্যে জেনার পাপ আছে, তার মধ্যে পাওনাদারের পাপ আছে, তার মধ্যে মানুষের হক মারার পাপ আছে। তো এই বলবো যে আল্লাহ আমি তো এগুলো করি না। বলছে না তুমি তো করো নাই, তুমি এগুলো নিয়ে সমালোচনা করছো, অথচ সে আমার বান্দা, সে অন্যায় করছে, আমি তাকে শাস্তি দিব, সে আমার আমানতকে খেয়ানত করছে, আমার অবাধ্য হয়েছে, আমি তাকে শাস্তি দিব না। তুমি তাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করছো, মানুষের কাছে এটা ছড়াইছো, তার পিছনে কথা বলছো। তো এই জন্য অনেক মানুষ বলছে নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে যাবে, দেখবে যে সে জাহান্নামের মধ্যে পড়ে আছে। তো যারা আলহামদুলিল্লাহ ভালো মানুষ, অনেক খারাপ কাজ থেকে বাঁচতে পারছেন, কারো হক মারেন নাই, কারো কেউ আপনার কাছে টাকা পাবে না। তো আমাদের উচিত যে এগুলোকে আমরা সংরক্ষণ করার জন্য আমি এটা দিয়ে জান্নাতে যেতে পারি। দেখা যায় আমার সবকিছু ঠিক আছে, কিন্তু আমি শুধু জানা করলো আর আমি এটা ছড়াইলাম, তাহলে ওর যে পাপ করলো আমি সে পাপ করলাম। এটা যদি আপনার বিশ্বাস না থাকে কথা বলে, তাহলে আপনার ইমান চলে যাবে। আপনি আবার আপনার ইমানকে নবায়ন করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মুসলমান দোষগুলি ঢেকে রাখে এবং নিজেকে পাপমুক্ত করার আল্লাহর কাছে সবসময় বলা যায়, আল্লাহ আপনার তৌফিক ব্যতীত কেউ খারাপ কাজ থেকে বাঁচতে পারে না, আপনার তৌফিক ব্যতীত কেউ নেক কাজ করতে পারে না। আপনি আমাকে নেক কাজ করার এবং খারাপ কাজ থেকে বাঁচার তৌফিক দেন এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া, সর্ব অবস্থায় আল্লাহর স্মরণে থাকা, যে ভুল ত্রুটি হয়ে গেলে আবার আল্লাহ ফিরে আসা।